জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হলেন রামমোহন রায়, উচ্ছ্বাসিত জেলাবাসী। গতকাল তৃণমূল কংগ্রেসের তরফে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যুব সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে। এই তালিকায় জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির গুরুদায়িত্ব পেলেন ময়নাগুড়ির সুপরিচিত সমাজসেবী রামমোহন রায়। ময়নাগুড়ির জল্পেশ নিবাসী রামমোহন রায় দীর্ঘদিন ধরে বিভিন্ন গ্রামীণ অঞ্চলে একজন নিবেদিত প্রাণ সমাজসেবী হিসেবে কাজ করে আসছেন। তারই পরিচিত তাকে সাধারণ মানুষের কাছে অত্যন্ত প্রিয় করে তুলেছে। ছাত্র জীবনেও তিনি রাজনীতির ময়দানে সক্রিয় ছিলেন এবং কলেজের একজন প্রভাবশালী ছাত্রনেতা হিসেবে তার পরিচিতি ছিল। রামমোহন রায়ের এই নতুন দায়িত্বপ্রাপ্তিতে জলপাইগুড়ি জেলার আপামর জনতা ভীষণভাবে খুশি। জেলাবাসীর আশা, তার নেতৃত্বগুণ এবং জনসেবামূলক মানসিকতা জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসকে এক নতুন দিশা দেখাবে।
জিন্দাবাদ! জিন্দাবাদ! সেনাপতি জিন্দাবাদ! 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 ছাত্র জীবন নয়নমণি জিন্দাবাদ! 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 মাতা জিন্দাবাদ! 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 বন্দে মাতরম! বন্দে মাতরম! কংগ্রেস! জিন্দাবাদ! মমতা ব্যানার্জি! জিন্দাবাদ! জয় বাংলা! জয় বাংলা! জয় হিন্দ! জয় হিন্দ! খেলা হবে! খেলা হবে!
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।